মাইলস্টোন স্কুলের বাচ্চাগুলোর কথা যখন মনে পড়ে তখন বুকটা ফেটে যায়। নিষ্পাপ বাচ্চাগুলো কত যন্ত্রণা নিয়ে মৃত্যুবরণ করছে। আদরের সন্তানকে কত যত্ন করেই না সকালে স্কুলে রেখে গেছে বাবা মা, আর সেই সন্তানকে যখন নিতে আসলো তখন তার হাড় হাড্ডি নিতে হয়েছে। কলিজার টুকরার জন্য এত বড় বিপদ অপেক্ষা করছে, সেইটা যদি কোনো বাবা মা জানতো তাহলে তার কলিজার টুকরাকে কলিজা থেকেই সরাইতো না, বুকের সাথেই বাজিয়ে রাখতো। বাবা মায়ের জন্য এই পৃথিবীতে সবচেয়ে কষ্টের হচ্ছে সন্তানের মৃত্যু দেখা। এই পৃথিবীতে সবচেয়ে হতভাগা বাবা হচ্ছে যেই বাবার কাঁধে সন্তানের লাশ। আর এটা শুধু সেই বাবাই বুঝতে পারবে সন্তানের লাশ কাঁধে নেওয়ার কষ্টটা কতটা বেশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজ দুদিন ধরে দুই ছেলেকে আর বাইরে যেতে দিতে ইচ্ছে করে না। সব সময় ইচ্ছে করে দুই ছেলেকে বুকের ভিতরে জড়িয়ে বাসায় বসে থাকি, বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসায় না পাঠাই। মনে হয় রাস্তায় বেরোলেই যদি আমার বাচ্চার কোনো বিপদ হয়ে যায়, এরকম একটা ভয় কাজ করে। মাইলস্টোন স্কুলের যে বাচ্চাগুলো আহত নিহত হয়েছে সবাই আমার বাচ্চার মতো বয়স, আমার বাচ্চার মতো দেখতে, মানে ওদের চেহারার দিকে তাকাইলেই আমার বাচ্চার চেহারাগুলো ভেসে ওঠে। সেই জন্যই হয়তো আমার এতটা কষ্ট হচ্ছে। আজ দুদিন ধরে আমি ঠিক মতো খেতে পারতেছি না, ঘরে কোনো কাজ করতে পারতেছি না, মানে কোনো কিছুই ভাল লাগতেছে না। সারাক্ষণই নিউজ দেখে আর কান্না করি, এতটা কষ্ট হয় আমি যে কিভাবে আপনাদেরকে বোঝাবো। আমার মনে হয় শুধু আমার না, পুরো বাংলাদেশের মানুষই এই বাচ্চাদের জন্য কষ্ট পাচ্ছে, সবাই কান্না করছে। জানি না কোন দিন স্বাভাবিক হতে পারবো। এই যে ভিডিও করা, ভিডিও দেওয়া, আসলে কোনো কিছুই ভালো লাগে না। এগুলো আগের ভিডিও ছিল, সেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর বাংলাদেশ বিমান বাহিনীর কাছে আমার আকুল আবেদন থাকবে, দয়া করে এই ধরনের প্লেন আর আকাশে উড়াবেন না, এইভাবে তাজা প্রাণগুলো আর কেড়ে নেবেন না। ঢাকা শহরের মতো ঘনবসতি একটা জায়গা, এই জায়গায় প্রশিক্ষণ বিমান না চালালেও হয়। বাংলাদেশে এমন অনেক জায়গায় আছে যেখানে প্রশিক্ষণ বিমানগুলো আপনারা নিশ্চিন্তায় আকাশে উড়াতে পারেন। দয়া করে এই ধরনের কাজ আর কখনোই করবেন না। আর যে ছেলে মেয়েরা 6 দফা দাবি দিয়েছে, দয়া করে এই দাবিগুলো মেনে নিবেন। ওদের দাবিগুলো একদমই যৌক্তিক। এমনও বাবা মা আছে যারা এখনো কান্নাকাটি করতেছে, তাদের সন্তানকে খুঁজে পাচ্ছে না। আসলে তারা সন্তানের যদি ছাইটাও পায় সেটাও তাদের জন্য সান্ত্বনা হবে, না হয় সেই বাবা মাগুলোও মরে যাবে। দয়া করে হারানো সন্তানের খোঁজটা দিবেন, তাদের সন্তান কই আছে, কেমন আছে। যদি তাদের সন্তান এই দুনিয়াতে না থাকে সেই খবরটাও তাদেরকে দেন, সন্তানের হাড্ডি হলেও তাদেরকে বুঝিয়ে দেন। আমার 8 বছরের বাচ্চা, সে এতটাই ভয় পাইছে যে আকাশে এখন প্লেন উড়তে দেখলে সে ভয় পায়, ভয়ে চিৎকার দিয়ে ওঠে, রাতেও ঘুমের ঘরে চিৎকার দিয়ে ওঠে। আগে আমি দেখতাম ও প্রায় সময় কাগজের প্লেন বানিয়ে খেলছে, এখন আর খেলে না, এতটাই ভয় পাইছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।